600।
অনেকে খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
600 টাকায় খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
পেয়ে অনেক খুশি হইলো নাকি? এখন আরো কিছু বেশি দিলে কি আরো খুশি?
হ্যাঁ, আরো খুশি, একদম ডাবল খুশি।
হ্যাঁ, অনেক খুশি।
তাই এমন বইরা খুশি, আরো খুশি।
খুশি?
ও একবারে খুশি। এই বিল্ডিংটা নষ্ট
এই বিল্ডিং এর মতো খুশি,
হ্যাঁ, এ দুনিয়াটা বইরা খুশি।
এই দুনিয়ার মতো খুশি।
হ্যাঁ, 400, 500, 600, 700, 800, 900।
কত হইলো? অনেক খুশি।
অনেক খুশি। 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900।
এ টাকা দিয়ে কি করবা?
এ টাকা আম্মুরে দেয়, আম্মু গায়ে বাতাসা দেয়, আনে ডাইল আনে, চাইল আনে।
না, এই টাকা তোমারে দিলাম। এই টাকা কার?
আমার
আমার। এখন খুশি হইছ?
অনেক খুশি, আমার মনের থেকে খুশি।
অনেক খুশি। তাহলে আরেকটা দেই,
তুমি জানো এটা কি? আমি জানি আমার টিয়া যায়, আমার টিয়া।
এ নাও আরেকটা দিলাম।
Thank you, 1000 টাকা দিছো।
1000 টাকা পেয়ে কত খুশি।
অনেক খুশি, দুনিয়াটা বই।
এই ফুলও তুমি নিয়ে যাও, নাও।
না না না, এটা আমি তোমায় গিফট করছি।
না, এটা তোমার।
না, এটা তোমার।
এ না, এই ফুল আমার না, তোমার।
না, এটা তোমার।
এ না, আমার নাম,
এটা আমার হইছে, আবার তোমার হইছে।
আমার নাম কি?
আর আমার তোমার নাম পিয়া।
আমার নাম Fiha. যখন ডাকমু তখন কি চিনবা আমারে?
হ্যাঁ হ্যাঁ, পিয়া আন্টি।
পিয়া আন্টি। হ্যাঁ, এ নাও ফুল নিয়ে যাও।
নে, ওইটা আমি তোমাকে গিফট করছি।
এটা আমাকে গিফট। কি খুশিতে,
হ্যাঁ তুমি আমার এটা গিফট করছো, আমি তোমার এটা গিফট করছি, মনের থেকে গিফট করছি।
মনের থেকে গিফট।
হ্যাঁ,
আজকে ভালো খাইবা কিছু বাসায় যায়। হ্যাঁ, গরুর মাংস আর কি?
গরু মাংস খাবো, গরু মাংস, মুরগা, ডাল।
আমি কিন্তু কালকে জিগামু গরুর মাংস খাইছো কিনা।
আচ্ছা, কালকে আইবা ওজন এটা
হ্যাঁ, ওনা কিন্তু আমি জিগামু গরুর মাংস তুমি খাইছো কিনা।
আনলেন ডাল দিয়া, আলু ভর্তা দিয়া।
ঠিক আছে, গরুর মাংস দিয়ে আজকে খাবা কালকে। হ্যাঁ, যাও। চিনবা না?
সবাই হ্যাঁ চিনবো।
ওকে, ফুল নিয়ে যাও।
পিয়ান না, ভুল নাও তুমি, না তুমি নাও, তুমি নাও, তোমার।
না, নিয়ে যাও, এটা তোমার। টাকা হারায় যাবে, যাও।
না, টাটা।
দৌড় দাও, দৌড় দাও। টাকার ফুল বিক্রি করো।
1000, 500, 1500, ইয়া 2000 এরকম।
মানে এই ফুলটা কার? কার লাইগা?
তোমার লেগা।
আমার লাইগা।
হ্যাঁ,
আর বিলাই কই? বিলাই একটা বিলাই ছিল না?
কোনটা?
কার বিলাই ওটা?
এটা আমার। আমি বাসা নিয়ে রকমতন গোসল দাই করে তেল পানি দিয়ে শুয়াই তুইছি। প্রতিদিন এনতে যা দুধ দিয়া, কেলা দিয়া, আম দিয়া মরতাম।
আর মারছে কে বিলাই?
কে কোনটা? না মারি নাই।
আছে।
হ্যাঁ, এটা আছে।
1000 টাকা পেয়ে কত খুশি।
অনেক খুশি, দুনিয়াটা বই।
এই ফুলও তুমি নিয়ে যাও, নাও।
না না না, এটা আমি তোমায় গিফট করছি।
না, এটা তোমার।
না, এটা তোমার।
এ না, এই ফুল আমার না, তোমার।
না, এটা তোমার।
এ না, আমার নাম।
এটা আমার হইছে, আবার তোমার হইছে।